পশ্চিম বর্ধমানে বৌদিকে বটির কোপ দেওরের। বৌদিকে খুনের অভিযোগে গ্রেফতার করা হলো দেওরকে। পারিবারিক অশান্তির জেরে এই খুন। আজ সকালে বৌদিকে বটি দিয়ে কোপ মারে। দুর্গাপুরের মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মেয়েকে বাঁচাতে গিয়ে গুরুতর আহত হন মাও। তদন্তে নেমে গ্রেফতার অভিযুক্ত দেওর। আবার জানিয়ে রাখবো, পশ্চিম বর্ধমানে বৌদিকে বটির কোপ দেওরের, খুনের অভিযোগ গ্রেফতার। খুনের অভিযোগে গ্রেফতার করা হয় দেওরকে। পারিবারিক অশান্তি ছিল দেওর বৌদির মধ্যে। আজ সকালে বৌদিকে বটি দিয়ে কোপ মারে দেওর। দুর্গাপুর মহকুমা হাসপাতালে বৌদিকে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, যেমনটা জানা যাচ্ছে বৌদিকে বটির কোপ মারে দেওর এবং তাকে গ্রেফতার করা হয়। ঠিক কি কারণে এই খুন ঘটেছে সে কারণে জানতে চাইবো, পাশাপাশি এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি?
দেখো স্বর্ণালী, আমরা এই মুহূর্তে রয়েছি পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার কালীগঞ্জে এবং এই কালীগঞ্জের রুইদাস পাড়ায় আমরা এই মুহূর্তে রয়েছি, যে বাড়িতে আজকে প্রায় সকাল 6টা নাগাদ যে ভয়াবহ খুনের ঘটনা ঘটে। দেওরের বঁটির কোপে গুরুতর জখম হন তার বৌদি এবং তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এবং এই ঘটনায় তাকে বাঁচাতে গিয়ে তারই মা এখানে ছিলেন, এই শ্বশুরবাড়িতে ছিলেন তার মা বিন্দু রুইদাস, যিনি মারা গিয়েছেন, এবং তার মা এখানে ছিলেন, তাকে বাঁচাতে গিয়ে তিনিও আহত হন, তাকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুরো ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। যেটা অভিযোগ, বিশেষ করে বিষ্ণু রুইদাসের যে দাদা, অর্থাৎ দেওর হচ্ছে বিষ্ণু রুইদাস, তার দাদা বাম রুইদাস, দাদার অভিযোগ হচ্ছে যে তার ভাই তার স্ত্রীকে কুনজরে দেখত, কুপ্রস্তাব দিত এবং সেটা নিয়েই বচসা, সেটা নিয়েই পারিবারিক অশান্তি ছিল এবং সেই কারণেই আজকে সকালে এই ধরনের একটা খুনের ঘটনা ঘটে। এবং বিষ্ণু রুইদাস যখন পালিয়ে যেতে থাকে তখন পুলিশ, নিউ টাউনশিপ থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং নিজেদের হেফাজতে নিয়েছে। এবং এই ঘটনার পরেই দেখা যায় যে দুটি মিনি ট্রাকে করে এই বিন্দু রুইদাস যে মারা গিয়েছে তার বাপের বাড়ির লোকজন অন্ডালের দক্ষিণ খণ্ড থেকে এখানে আসে এবং তারা এই বাড়িটি তার আগেই পুলিশ সিল করে দিয়েছিল, কিন্তু সেই বাড়ি ভাঙচুর করা হয় এবং তারপরে ফের বিশাল পুলিশ বাহিনী আসে। প্রথমে এসিপি আসেন সুবীর রায়, তারপরে সিআই রণবীর বাগের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এসে এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং তারা পুরো বিষয়টি সামাল দিচ্ছেন। এবং আমরা দেখতে পাবো যে এই মুহূর্তে এই বাড়িটি তালা দিয়ে দেওয়া হয়েছে এবং চারিদিক কর্ডন করে দেওয়া হয়েছে, ঘিরে দেওয়া হয়েছে, যাতে নতুন করে আর এখানে কোনো অশান্তি না তৈরি হয়। কারণ হচ্ছে এই ধরনের খুনের ঘটনা ঘটলে এখানে ফরেন্সিক টিম আসে, তারাও তদন্ত করে এবং ফরেন্সিক টিম আসবে, তার জন্য অপেক্ষা রয়েছেন পুলিশ কর্মীরা বা পুলিশ আধিকারিকরা, এবং তারা এসে ফার্দার যে তদন্ত সেটা তারা এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু কালীগঞ্জে এই ধরনের যে ঘটনা সকালবেলায় হয়েছে তারপরে কিন্তু একটা উত্তেজনা রয়েছে, একটা চাপা উত্তেজনা এখনো বজায় রয়েছে। যদিও যারা এসছিলেন তারা এখান থেকে চলে গিয়েছেন, ভাঙচুর করার পরে তারা এখান থেকে চলে গিয়েছেন। এবং যেহেতু খুনি অর্থাৎ যারা প্রত্যক্ষদর্শী বা যারা অভিযোগ করছেন সেই খুনি ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন, সেখান থেকে পুলিশের একটা স্বস্তি। কিন্তু যেহেতু পরিস্থিতি একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই কারণেই এখনো পুলিশ মোতায়েন রয়েছে এলাকায়। স্বর্ণালী।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। পশ্চিম বর্ধমানে বৌদিকে বটির কোপ, খুনের অভিযোগে গ্রেফতার দেওর। স্থানীয় বাসিন্দাদের কি অভিযোগ শুনবো।
আমি যখন এলাম তখন দেখছি বিষ্ণু বটাকে চুটাচ্ছে। আমি বলছি বলে বিষ্ণু কি করছে কি করছে, তখন আমাকে আবার চুটাতে আসছে বটি নিয়ে পরে। আমি তখন ভয়ে বিপুট খেয়ে রাস্তার দিকে তখন আমি দৌড়লাম।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে বোধহয় 6টার সময়।
ভোর 6টায়?
হ্যাঁ।
আজ সকালবেলা খুব ভোরবেলা এখানে এরা দু ভাইয়ের সংসার ছিল, দু ভাই আর তা এক ভাইয়ের স্ত্রী, আর এক ভাইয়ের নাম হচ্ছে বিষ্ণু, বিষ্ণু রুইদাস। ও ওর বৌদিকে সকালবেলা বটি দিয়ে, পারিবারিক অশান্তির জন্য বটি দিয়ে গলায় কোপ মারে এবং প্রফিউজ ব্লিডিং হয়, হসপিটালে নিয়ে যেতে যেতেই মারা যায়। আমরা খবর পেয়ে খুব দ্রুত বিধাননগর থানা থেকে, বিধাননগর ফাঁড়ি থেকে অফিসার এসেছিল এবং যে আসামি আছে বিষ্ণু রুইদাস, ওকে খুব তাড়াতাড়ি আমরা অ্যারেস্ট করেছি। বাকি আমরা প্রাথমিক অবস্থায় আছে, কি কারণে কি মোটিভ সেটা আমরা তদন্ত করে দেখছি।